হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আসলাম বগুড়া শিল্প ও বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ। তো এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন যে এই মেলায় কি কি আছে, তো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আপনারা ফুল ভিডিওটিতে আমার সঙ্গেই থাকবেন।
তো প্রতিবারের মতোই মেলাতে ঢুকতে হলে অবশ্যই টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য ছিল বিশ টাকা। তো আমরা টিকিট কেটে মেলার ভিতরে প্রবেশ করলাম এবং মেলাতে প্রতিবারের মতোই ঝাড়বাতি দিয়ে অনেক কিছু সাজানো থাকে, যেগুলো মেলার সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে দেয়। মেলায় ছিল বিভিন্ন ধরনের বাড়ির দরকারি কাজের জিনিসগুলো, যেমন বাটি, গ্লাস, জগ, আরও বিভিন্ন ধরনের জিনিস। এছাড়াও সেখানে ছিল বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার আইটেম, ফুচকা, চটপটি, আইসক্রিম, চা এবং আরও বিভিন্ন ধরনের খাবারের আইটেম ছিল। এছাড়াও ছিল মেয়েদের জন্য বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং চশমা, খোপা, ক্লিপ, ব্যান্ড ইত্যাদি। এছাড়াও বাচ্চাদের জন্য ছিল বিভিন্ন ধরনের খেলার আইটেম, যেমন স্লাইড, স্পিড বোর্ড এবং ট্রেন, আরও বিভিন্ন ধরনের খেলার আয়োজন ছিল সেই মেলাতে, যেখানে বাচ্চারা বিভিন্ন ধরনের রাইড উপভোগ করে অনেক আনন্দ পাচ্ছিল। সেখানে ছিল বড়দের একটি শক্তি পরীক্ষার মেশিন। সেখানেও দেখলাম যে অনেক মানুষ ভিড় করেছে এবং একজন পাঞ্চ করতে খুব ইচ্ছুক, তো সে প্রস্তুতি নিচ্ছে সেখানে তার শক্তি পরীক্ষা করার জন্য।
তো সব মিলিয়ে এবারের মেলা বেশ ভালোই লেগেছে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।